নমস্কার সবাইকে, আমি পৌষালী। পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে উঠে দেখছি আমার কর্তামশাই বাড়ির বাসি কাজকর্মগুলো সেরে অলরেডি পুজোতে বসে গিয়েছে। কাল রাতে ঘুমোতে ঘুমোতে 2টো বেজে গিয়েছে, তাই সকালে না একদমই ঘুমটা ভাঙেনি, তাই একদমই বুঝে উঠতে পারিনি হাজব্যান্ড কখন উঠে সমস্ত কাজগুলো সেরে ফেলেছে। এখনও বসেছে পুজোতে, তাই ভাবলাম এদিকে ছোট্ট একটা কাজ আমি সেরে ফেলি। অনেক দিন ধরে এই যে ফাইটার ফিশটা আমার রাখা থাকে, তার অ্যাকোয়ারিয়ামটা বড্ড বেশি নোংরা হয়ে গিয়েছিল, তো এটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে অ্যাকোয়ারিয়ামটা আমি এখন কয়েকদিন ধরে কিভাবে যত্ন রাখছি, কিভাবে মাছগুলোকে হেলদি রেখেছি, সেই বিষয়ে ছোট্টখাট্ট কয়েকটা টিপস শেয়ার করব। যদিও আমি অ্যাকোয়ারিয়ামের ব্যাপারে একদমই কোনো রকম এক্সপার্ট নই, যারা আরও বড় বড় Aquarium রেখেছেন বা অনেক বছর ধরে রেখেছেন তারা আমার থেকে অনেক বেশি জানেন। তবে আমি এই 1-1.5 বছর রেখে কী কী জিনিস শিখেছি বা কী কী ভুল করেছি সেটাই আজকে ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলি, অ্যাকোয়ারিয়ামটা যখনই আপনারা পরিষ্কার করবেন তার ডিউরেশনটা যেন অনেক লম্বা হয়, মানে 2 মাস 3 মাস ছাড়া ছাড়া Aquarium পরিষ্কার করলে সেটা মাছেদের জন্য খুবই ভালো। আর তাছাড়া এই অ্যাকোয়ারিয়ামে দেওয়ার জন্য এই কয়েকটা ওষুধ আপনারা চাইলে বাড়িতে কিনে এনে রাখতে পারেন। এর মধ্যে অ্যান্টিক্লোরিন, জেনারেল এইড আর অ্যান্টি ICH এই কয়েকটা ড্রপস রয়েছে। তাছাড়া কিন্তু একটা সল্ট রয়েছে, মানে টেবিল সল্ট যেটাকে বলে, সেরকম একটা সল্ট রয়েছে। বাড়ির নুন দিলে কিন্তু চলবে না, মাছেদের জন্য স্পেশালি এক ধরনের সল্ট পাওয়া যায়। এগুলো কিন্তু এই অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা খুবই ভালো। তো এগুলোর কারণে যদি জলের মধ্যে কখনো ধরুন ক্লোরিনের পরিমাণটা কোথাও বেশি থাকে, সেটা কিন্তু মাছেদের অনেক বেশি ক্ষতি করে। তাছাড়া অনেক সময় মাছেদের মধ্যে কিছু রোগ অসুখ বিসুখ দেখা যায়, সেটা হয়তো কোনো কারণ ছাড়াই চলে আসে। মানুষদের মধ্যেও যেরকম কোনো কারণ ছাড়া কিছু কিছু রোগ অসুখ বিসুখ চলে আসে ঠান্ডা লাগার মতো, সেরকম মাছেদের মধ্যেও কিন্তু কিছু রোগ অসুখ বিসুখ আসতে পারে। সেই কারণে এই কয়েকটা জেনারেল মেডিসিন এনে রাখা ভালো। আর যখনই আপনি এই অ্যাকোয়ারিয়ামের জলটা চেঞ্জ করবেন, অ্যাকোয়ারিয়ামের সাইজ অনুযায়ী আপনাকে ওরাই বলে দেবে কতটা পরিমাণে দিতে হবে। তো আমি এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামটাতে এক ফোঁটা এক ফোঁটা করে ব্যবহার করব। তো এই যে অ্যাকোয়ারিয়ামটা আমার এখন পরিষ্কার হয়ে গিয়েছে। আর পরিষ্কার করার সময় কিন্তু যেই লিকুইডটা দিয়ে আমরা পরিষ্কার করব, সেটা যেন একদমই অ্যাকোয়ারিয়ামের গায়ে লেগে না থাকে। ওই ক্ষারটা কিন্তু মাছেদের জন্য খুবই খারাপ। তো আপনি চাইলে কিন্তু সোডিয়াম বাইকার্বনেট, যেটা আমরা ওষুধ দোকানে কিনতে পাই, সেটা দিয়েও অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে পারেন। আমি মাঝখানটাতে মাছের এই রোগ অসুখ বিসুখের জন্য অনেক ভুগছিলাম, মানে আমার অনেকগুলো মাছ মারা গিয়েছিল। তো তারপরে ওই Aquarium দাদাটার সাথে অনেক কথাবার্তা বলার পরে বুঝতে পারলাম যে এই এই প্রবলেমগুলো হচ্ছে। আর টাচউড এই ওষুধগুলো ব্যবহার করার পরে এখন প্রায় 6 মাস মতো হয়ে গিয়েছে, আমার প্রত্যেকটা মাছ খুবই হেলদি আর খুবই ভালো রয়েছে। আর সর্বোপরি আমাদেরকে মনে রাখতে হবে, এরা কিন্তু আমাদের বাড়িতে একজন লিভিং অবজেক্ট। যেরকম আমরা আমাদের বাড়ির সদস্যদের খেয়াল রাখি, সেরকম কিন্তু এদেরও খেয়াল রাখতে হবে। প্রত্যেক বেলাতে, মানে দুবেলাতে সময় ধরে ধরে ওদেরকে খেতে দিতে হবে। আর মাছের জল কিন্তু ঘন ঘন পরিবর্তন করলে চলবে না। এটা আমাদের নতুন নতুন যারা Aquarium করি তাদের মধ্যে এই ধারণাটা বেশিরভাগ মানুষেরই থাকে, আমারও ছিল। আমি সপ্তাহে একবার, দু সপ্তাহে একবার মাছের জল পরিষ্কার করতাম। আর এটা করার ফলে কিন্তু ওই জলের দিয়ে মাঝে মধ্যে অনেক রোগ অসুখ বিসুখ চলে আসতো মাছেদের মধ্যে। তো জলটা পরিবর্তন করতে হয় 1 মাস, 2 মাস, 3 মাস ছাড়া ছাড়া। এমনকি অ্যাকোয়ারিয়ামের দাদাটা আমাদেরকে বলেছিল মাছের জন্য উপযুক্ত জল হচ্ছে 3 মাস পরে রেডি হয়। ওরা 3 মাস ধরে জলের ওপর বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে তারপরে ভালো ভালো মাছগুলো ছাড়ে। তো জলটা পরিবর্তন করার সময় আরও একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট জিনিস, যে পুরো জলটা ফেলে দিলে চলবে না, সেখান থেকে অর্ধেকটা জল আপনাকে বের করে রাখতে হবে আর অর্ধেকটা ফ্রেশ জলের সাথে মেশাতে হবে। তো এই ছিল আজকের কয়েকটা ছোট্ট ছোট্ট টিপস। আপনাদের কাছেও যদি কোনো নতুন টিপস জানা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাতে পারেন। আর এই টিপস দ্বারা যদি আপনারা কোনো রকমভাবে উপকৃত হন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি এখানে চলে এসেছি শীতের জামা কাপড়গুলো বের করানোর জন্য। আগের বছর শীতের জামা কাপড়গুলো এরকম ট্রলির মধ্যে ভরে রেখেছিলাম। যেহেতু ভাড়া বাড়িতে থাকি, এই সমস্ত জামা কাপড় রাখার প্রপার জায়গা আমার কাছে একদমই নেই। সে কারণে এই বেড বক্সে এক একটা ট্রলি ধরে ধরে আমি প্রত্যেকের জামাগুলো গুছিয়ে রাখি। একটা ট্রলিতে আমার আর মেয়ের ছিল, আর একটা ট্রলিতে ছিল ওর বাবার পুরোটা। আর এখানে মেয়ে জামা কাপড়গুলো বের করতে গিয়ে দেখি শীতের কিন্তু বেশ কয়েকটা সোয়েটার, ফুল স্লিভস জামা রয়েছে। আমি তো ভাবছিলাম যে ওর হয়তো শীতে পরা জামা কাপড় একটাও নেই, তবে আমি এগুলোর কথা একদম ভুলে গিয়েছিলাম। তো এগুলো দেখে মনে হচ্ছে এবারে শীতে হয়তো মেয়ে জামা কেনারই দরকার পড়বে না, এই কয়েকটা পরেই এবারে শীতটা কাটিয়ে দিতে পারবে।
ওঠো।
আর এদিকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এখন তিনজনে চলে এসেছি ছাদে, এগুলোকে একটু রোদ খাওয়ানোর জন্য। যেহেতু এতগুলো মাস বাক্সবন্দি হয়েছিল, এগুলোকে রোদ না খাওয়ালে একদমই ইউজ করা যাবে না। আর সমস্ত তো কাঁচা রয়েছে, তাই আর দ্বিতীয়বার কাচার প্রশ্নই ওঠে না। আর আমাকে আর ওর বাবাকে এত জিনিসপত্র আনতে দেখে ও আর কিছুতেই থামবে না, ওকেও একটা বালিশ দিতে হয়েছে। পুরোটা সিঁড়ি হাত ধরে ধরে একটা বালিশ নিয়ে উঠেছে। এখন এই জায়গাটাতে আর উঠতে পারছিল না, তাই আমার একটু সাহায্য লাগলো।
আর এখন যেই উঠে এসেছে এই মিষ্টি মিষ্টি রোদ্দুরে না ওর নিচে আর নামতে চাইছে না, তাই অনেকক্ষণ একটুখানি ওপরে ছিলাম, রোদ টোদ পুইয়ে এখন চলে এসেছি। স্নান ধান করে এখন যাব একদম রান্নাঘরে। এই যে শীতটা পড়ছে পড়ছে এই সময় আমার স্কিনটা না খুব ড্রাই হয়ে যায়, আবার শীতটা যখন একদম জাঁকিয়ে পড়ে তখন দেখা যায় স্কিনটা একদম নর্মাল থাকে। আমার কিন্তু প্রত্যেকটা ওয়েদারে স্কিন এরকমভাবে রিয়্যাক্ট করে, মানে কখনো কখনো দেখা যায় খুব বেশি ড্রাই, আবার কখনো কখনো দেখা যায় একদম নর্মাল। যদিও আমার স্কিন খুব একটা বেশি অয়েলি না, তাও বেবি হওয়ার পরে এটা লক্ষ্য করছি টি জোনটার কাছে এই গরমের সময় না খুব বেশি অয়েল সিক্রেশন হয়। তো আমাদের প্রত্যেকেরই স্কিন কিন্তু প্রত্যেকটা সিজনে লক্ষ্য করলে দেখবেন এরকম আলাদা আলাদা রকমভাবে রিয়্যাক্ট করতে থাকে। কারোর খুব বেশি হয় যেটা বোঝা যায়, আবার কারোর খুব কমও হয়। তো শীত পড়ে গিয়েছে, ময়শ্চারাইজার লাগানো তো খুবই জরুরি, গরমের সময় যেরকম দরকার পড়ে না। তো এবারে না শীতে আমি প্লামের একটা বডি লোশন কিনেছি, যেটা এবছর প্রথম কিনলাম। আগে আগে আমি ভ্যাসলিন, নিভিয়া এগুলো ব্যবহার করতাম। তো প্লামের বডি লোশনটার গন্ধটা তো খুবই ভালো, তবে ময়শ্চারাইজিং যে প্রপার্টিটা আছে সেটা একটুখানি কম মনে হচ্ছে, তাই গ্লিসারিন দিয়ে আমি একটুখানি গায়ে লাগিয়ে নিলাম। আর এখন সোজা চলে এসেছি কিচেনে। আজকে হাজব্যান্ডের আবদারে দুপুরবেলা একটু বাঁধাকপির বড়া বানাচ্ছি, তার সাথে এদিকে করছি আলু আর বিনসের পোস্ত আর একটুখানি ডাল। বাঁধাকপি থেকে জলটা বের করানোর জন্য ওর মধ্যে একটু লবণ আর কালো জিরে মেখে রেখে এসেছি। আর আলু বিনসটা তো ভাজা হচ্ছে, তার ফাঁকে না এদিকে কয়েকটা কাজ সেরে নিচ্ছি। আজকে যেহেতু শীতের জামা কাপড়গুলো বের করেছি, ওগুলো বের করার পরে সব থেকে একটা বড় চিন্তা কি থাকে জানেন, যে শীতের জামা কাপড়গুলো রাখবো কোথায়। তো অনেক চিন্তা ভাবনা করে অনেক জামা কাপড় আজকে বের করে দিয়েছি। বিশেষত মেয়ের অনেক পুরনো জামা ছিল, সেগুলো ভাবছি কাউকে একটা দিয়ে দেবো। আসলে আমার বাড়ির কাছে এরকম অনেকেই পিছিয়ে পড়া মানুষ রয়েছেন, যাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য আমি অনেক সময় জামা পাঠাই। শুধু যে পুরনো জামা পাঠাই তা নয়, অনেক সময় নতুন জামা কাপড় কিনেও ওদের জন্য পাঠিয়ে থাকি। তো ওদেরকেই দিয়ে দেবো, ওখান থেকে কোনো বাচ্চা নিশ্চয়ই এই জামা কাপড়গুলো পরে নেবে। সেই কারণে ভালো করে একদম ডেটল জলে ধুয়ে দিলাম, যাতে ওদের ওই পুরনো জামা কাপড়গুলো পরতে কোনো সমস্যা না হয়। আর ওদিকে কিন্তু হাজব্যান্ডও নিজের কাজে লেগে পড়েছে, ও একটুখানি গাছ লাগাচ্ছে। আগের দিনই মার্কেট থেকে কয়েকটা গাছ কিনে এনেছিলাম, সেগুলোই এখন রিপোর্টিং করছে। আর আমি কিন্তু অলরেডি এদিকে রান্নাবান্নার কাজে আবার চলে এসেছি। আলু বিনসের পোস্তটা নামিয়ে বাঁধাকপির বড়াগুলো বসিয়ে দিলাম। আর এদিকে ভাতের সাথে আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আপনারা এতক্ষণ অবধি যারা আমার ভিডিওর সাথে রয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
প্রিয়ন্তী পারমিতা আমাকে আগের ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আর তুমিও নাকি ডাক্তার দেখাতে ইন্ডিয়াতে আসবে, তো যদি কলকাতাতে আসো আর আমি যদি সেই মুহূর্তে কলকাতাতে থাকি তাহলে অবশ্যই আমাকে জানিও, অবশ্যই তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে রইল। আর তুমি বলেছো গোপাল সোনাকে একটু বেশি করে ভিডিওতে দেখানোর জন্য, অবশ্যই প্রিয়ন্তী পারমিতা আমি দেখাবো। পরের ভিডিও থেকে গোপালের সেবার কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপরে প্রীতি সমাদ্দার, সুস্মিতা, শ্রাবণী চ্যাটার্জি, জয়ীর পরিবার, Ishita Sahu, Jayashree Biswas, little thoughts of Maliha, Sanchayita Adhikari, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, আর শর্মিষ্ঠা দি অন্য একটা আইডি থেকে আমাকে কমেন্ট করেছে, এই যে দিদিভাই তোমার নামটাও আমি নিয়ে নিলাম, তুমি আমাকে আগের ভিডিওতে বলেছিলে যে গোপালকে একটু পরিষ্কার করে রাখতে, তো গোপালকে না আমি পরিষ্কার করে রাখি। আসলে গোপালের অঙ্গরাগ করার সময় যেই জিনিসগুলো ব্যবহার করা হয় যার ফলে অঙ্গরাগটা মুখের মধ্যে একদম ভালো করে লেগে থাকে, সেগুলো না আমরা গোপালের বিগ্রহের উপরে কখনো ব্যবহার করি না। আমি নিজের সন্তানের মতো ওকে রাখি, তো ওই ফেভিকল, তারপিন ওগুলো ব্যবহার করতে না আমার কেমন কেমন একটা লাগে। তো যদিও ব্যবহার করলে ওর অঙ্গরাগটা মুখের মধ্যে একদম ভালো করে লেগে থাকবে আমি জানি, তবে আমার মনটা ঠিক চায় না। ইচ্ছে রয়েছে কোনো একটা ভালো ধর্মীয় স্থান থেকে কারুর একটা হাতে ওর অঙ্গরাগটা করিয়ে আনার জন্য, যদি ঈশ্বর কখনো সুযোগ দেন সেটা আমি অবশ্যই করব। তো এই তো আপনাদের সবার নামগুলো নিয়ে নিলাম, আর তার সাথে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল। মেয়ের রেগুলার পরার যে জামা কাপড়গুলো থাকে সেগুলো বক্সের মধ্যে ভালো করে গুছিয়ে এসেছি। কিছু জামা কাপড় তো ডিসকার্ড করেছি বললামই, আর যে সোয়েটারগুলো থাকে সেগুলো একটু আলমারির মধ্যে সেট করে এলাম। তারপরে আবার আমাদেরগুলো গোছাতে হবে। আর এদিকে না আজকে কিচেনে এই সেলফটা একটু পরিষ্কার করছি। যেদিনে করে দুটো করি সেদিনে দেখা যায় অনেকটা সময় লেগে যায়, তো আজকে ভাবছি একটাই করে নেব। আগেও আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম এই যে দেওয়ালগুলো থেকে না এত বালি ঝরে কি বলবো, একদিন ছাড়া ছাড়াও যদি আপনি পরিষ্কার করেন দেখবেন হাতে বালি উঠে আসছে। তো আমি ওই 15 দিন ছাড়া ছাড়া একবার করে থাকি। তো আজকে করতে গিয়ে দেখলাম ওপরের দিকে না অনেকটা মাকড়সার জাল জমে গিয়েছিল, তো সেগুলোকেও আমি একদম ভালো করে ক্লিন করে দিয়েছি। আর মাকড়সার জালে আমি কেন জানি না আমার একটুখানি অ্যালার্জি রয়েছে, যখনই কোথাও মাকড়সার জাল দেখতে পাই বা আমার হাতে লাগে, আমি যদি পরিষ্কার না করি আমি একদম থাকতে পারি না, এটা আমার একটা মেনিয়াই বলতে পারেন। তো এই যে আমি সমস্ত কৌটোগুলো একদম ভালো করে মুছে নিচ্ছি, তারপরে এখানটা একদম গুছিয়ে রেখে দেবো। আর এই তো এখানটায় কিন্তু সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয়ন্তী পারমিতা আমাকে আগের ভিডিওতে বলেছিলে আমার হোম ট্যুর দেওয়ার জন্য। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো দিওয়ালির সময় আমি তোমাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করে ফেলতাম, কিন্তু সেটা তো আর পারলাম না। খুবভাবে চেষ্টা করছি ডিসেম্বর মাসের মাঝখানের দিকে লিভিং রুমটা একটুখানি গুছিয়ে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করার জন্য।
ওদিকে বাবা আর মেয়েকে খেতে বসিয়ে আমি কিন্তু থালা বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি নর্মালি থালা বাসন ধুয়ে রেখে দিই, যাতে খাওয়ার পরে একদম এত থালা বাসন না হয়ে যায়। যেহেতু আমার রান্নাঘরটা অনেকটা ছোট, এতগুলো কাজ একসাথে করতে গেলে কিন্তু চারিদিক খুব নোংরা হয়ে যায়। তো ওরা খেতে বসেছে, তার ফাঁকে কিন্তু আমি কয়েকটা বাসন মেজে নেব আর রান্নাঘরটা ক্লিন করে তারপরে আমি খেতে বসবো। তো আমি কিন্তু আগেই গ্যাসটাকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষা মাজা করে নিয়েছিলাম। আর এখন একটা ভিজে কাপড় দিয়ে রান্নাঘরটা পুরোটা ভালো করে মুছে নেব। সোয়াতা মুখার্জি আগের কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করেছো যে তোমার ঘরকন্যা আর তোমার কথাবার্তা আমার খুব ভালো লাগে, আমারও ঘর গোছাতে খুব ভালো লাগে, কিন্তু কোনো ঘরই জোটেনি আর জোটারও সুযোগ নেই। আমি জানি না তুমি কেন এই কথাটি বলেছ, তবে সুযোগ নেই বা না শব্দটি নিজের জীবনে কখনো অ্যাপ্লাই করবে না। জীবনে যে কোনো পরিস্থিতিতে কিন্তু হতাশ হলে একদমই চলবে না, আর ঈশ্বরের ওপরে ভরসাটা আমাদের সব সময় রাখতে হবে। যত ভালো পরিস্থিতি আসুক বা যত খারাপই পরিস্থিতি আসুক না কেন, সবসময় মাথায় রাখতে হবে যে উনি আমাদেরকে দেখছেন, পরমপিতা ঈশ্বর আমাদেরকে দেখছেন। তো আমাদের উদ্দেশ্যগুলো বা আমাদের কর্ম যদি ঠিক থাকে তাহলে উনি ঠিক আমাদের ডাকে সাড়া দেবেন। আর গীতাতে তো বলা আছেই, কর্ম করে যাও কিন্তু কর্মের ফল কখনো আশা করো না। আমাদের প্রত্যেকের ভবিষ্যতে কী আছে তা কিন্তু আমরা কেউ জানি না, তবে এই মনুষ্য জীবনটা কিন্তু আমরা অনেক কষ্ট করে পেয়েছি। তাই এই জীবনে যে উদ্দেশ্যগুলো ভগবান আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, সেটা আমাদের সংসারের প্রতি সেবা হোক বা কর্ম করা হোক, সেটা কিন্তু আমাদেরকে মন দিয়ে করে যেতে হবে। তো আমি এটুকু বলবো, নিজের কাজগুলো মন দিয়ে করে যাও। উনি আমাদের প্রত্যেকের ভেতরে রয়েছেন, উনি সব কিছু দেখছেন। উনি চাইলে কিন্তু এক নিমেষে তোমার এই দুনিয়াটাই পাল্টে দিতে পারেন। তো ওনার কাছে প্রার্থনা করে যাও আর নিজের উদ্দেশ্যগুলো, নিজের ইচ্ছেগুলো সৎ রেখো, উনি ঠিক পাশে রয়েছেন। দুপুরের খাবার দাবারগুলো শেষ করে অনেক কটা কাজ করে নিলাম। ওদিকে গ্যাসের ওপরে যে বার্নারগুলো ছিল আজকে একটু পিতাম্বরী দিয়ে পরিষ্কার করেছি, যদিও খুব একটা বেশি এফেক্ট পাইনি, তাও মনে হলো একটু পরিষ্কার করে দেখি, কারণ আমার একদিকে যে গ্যাসের ফ্লেমটা একটুখানি কম, তো একটু চেষ্টা করে দেখলাম যদি ভেতরে কোনো ময়লা থাকে সেগুলো বেরিয়ে যায়। তো ওগুলো করে দিয়ে আমি মোটামুটি ওপর থেকে জিনিসপত্রগুলো তুলে এনেছি আর সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় অনেকটা সময় চলে গেল এই জিনিসগুলোকে আমি আলমারির ভেতরে কোথায় প্লেস করব সেটা চিন্তা করতে করতে। অনেক কিছু জিনিস সরিয়ে আমি নিচের একটা জায়গা পেয়েছি, হাজব্যান্ডের সমস্ত সোয়েটারগুলো গুছিয়ে রাখলাম। আর এখন এদিকে চলে এসেছি আরও একটা কাজে। মানি প্ল্যান্টের গাছটা অনেক দিন জলের মধ্যে থেকে থেকে এখন দেখছি শুকিয়ে যাচ্ছে কিছু কিছু অংশ, তো ওগুলোকে ভাবছি কেটে কেটে এই ছোট্ট টবের মধ্যে লাগিয়ে দিই। এই প্লাস্টিকের টবে গাছ লাগাতে গেলে সবার আগে মাথায় রাখতে হবে টবের নিচে যেন জল বেরোনোর জন্য একটু ভালো জায়গা থাকে। তো নিচে দেখতেই পেলেন অনেকগুলো ফুটো করা রয়েছে। আর এই মাটিগুলোকে না আমি শিল নোড়া দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে কিছুটা আমি ফার্টিলাইজার মিশিয়ে দিয়েছি আর এখন মাটি তৈরি করে এর মধ্যে গাছটা লাগিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি কোনো নাস্তিক মানুষরা দেখে থাকেন বা অন্য কোনো ধর্মের মানুষরা দেখে থাকেন, তাদের সবার উদ্দেশ্যেই বলি, আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে বা প্রত্যেকটা ধর্মকে একই রকমভাবে রেসপেক্ট করি। তো এই ভিডিওর মধ্যে বলা কোনো কথা যদি আপনাদেরকে আঘাত দিয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমি শুধুমাত্র আমার কিছু মতামত বা আমার কিছু বিশ্বাস আপনাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করলাম। যেহেতু আমি ঈশ্বরে খুব বিশ্বাসী আর ওনার উপরে ভরসা করে আমি আমার জীবনে বেঁচে রয়েছি, ওনার কাছ থেকে অনেক কিছু পেয়েছি, তাই আমার মনে হয় আমার আশেপাশে যদি কেউ কখনো ভেঙে পড়ে তাকে যতটা সম্ভব সৃষ্টিকর্তার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করার জন্য। যদিও আমার মতো অধম মূর্খ মানুষ এখনও অবধি ঈশ্বরের নামটা সেরকমভাবে প্রচার করতে পারে না, যেহেতু এই সমস্ত জিনিস করতে গেলেও ঈশ্বরের অনেক বেশি আশীর্বাদের প্রয়োজন হয়, তাও চেষ্টা করি আমার এই ভালোবাসার মানুষগুলোর মধ্যে যদি কিছু পজিটিভিটি দেওয়া যায়। আর এই তো কথা বলতে বলতে আমার গাছটাও লাগানো হয়ে গিয়েছে, এখন রেখে দিলাম ডাইনিং টেবিলের ওপরে। আর এখন চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে, খুব সুন্দর একটা ক্লিপ দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। টাটা।